প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা ভর্তার রেসিপি। তো কী দিয়ে ভর্তাটা তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে সাদা তিল নিয়েছি। সাদা তিল অথবা কালো তিল, যে কোনো তিল ব্যবহার করতে পারেন। আমি সাদা তিলটা নিয়েছি। সাদা তিলটা দিয়ে ভর্তা বানালে কালারটা সুন্দর হয়, আর কালো তিল দিয়ে তৈরি করলে কালারটা কালো হয়। আমি তিলটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পানিটা জড়িয়ে নিলাম। এখন চুলা চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখন আমি তিলগুলো দিয়ে দিব। তিলগুলো আমি ভেজে নিব একবারে ব্রাউন কালার করে। তবে খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এ সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে হবে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কতটুকু কালার করেছি বা কেমন হয়েছে। তবে খেয়াল রাখতে হবে যাতে পড়ে না যায়, পড়ে গেলে তাহলে খেতে ভালো লাগবে না। আমার প্রায় ভাজা হয়ে গেল। আমি দেখিয়ে দিচ্ছি কত কেমন হয়েছে কালারটা। দেখুন, একবারে ব্রাউন কালার হয়েছে, পুড়ে যায়নি। এখন আমি নামিয়ে নিব। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, রসুন, একটা রসুন দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে এখন আমি ভেজে নিব, ভালোভাবে ভেজে নিব। তিল মানবদেহের জন্য খুব উপকারী একটি জিনিস। যাদের ক্যালসিয়ামের ঘাটতি আছে, ক্যালসিয়ামের অভাব আছে, তাদের জন্য খুব উপকারী। তারা সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন তিল ব্যবহার করতে পারেন বা তিল খেতে পারেন, তাহলে ক্যালসিয়ামের অভাব পূরণ হবে। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে তিলের মধ্যে। এখন আমার ভাজা হয়ে গেল, আমি চলে যাব পাটার মধ্যে। তা আমি এখানে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তবে যে কোনো ভর্তা পাটার মধ্যে বেটে খেতে কিন্তু খুবই ভালো লাগে, খেতেও ভালো লাগে। যাদের বাসায় পাটা নেই তারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এখন আমি বেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে সবগুলো একসাথে বেটে নিব। দিয়ে দিলাম আমি ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ। আমার বাটা হয়ে গেল। এখন আমি একটু সরিষার তেল ব্যবহার করব। সরিষার তেল দিয়ে মেখে এখন পরিবেশন করব। খেতে কিন্তু খুবই মজাদার একটা ভর্তার রেসিপি। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এভাবে মাঝে মধ্যে বাসায় তৈরি করে খেতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে।
তো আমাদের অনেক ধরনের ভর্তার রেসিপিগুলো আমাদের খুব ভালো লাগে খেতে। হয়ে গেল আমার মজাদার ভর্তার রেসিপি। কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো ভর্তার রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাবেন সবাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসব। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাই ফলো দিয়ে সাথে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন।